বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত কর্মসূচি বাস্তবায়নের অংশ হিসেবে লক্ষ্মীপুরের রামগঞ্জে সাধারণ শিক্ষার্থীদের আয়োজিত মিছিলে হামলা করেছে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। অতর্কিত হামলায় ডেইলি নিউজ এর লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ফারুক হোসেন সহ শিক্ষার্থী নেসার আহমেদ, লক্ষ্মীপুর সরকারি কলেজের শিক্ষার্থী নুসরাত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাহাত হোসেন সহ আতিকুর রহমান সাকিব অন্তত পনেরো শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা যায়। আজ শুক্রবার বিকাল পাঁচটায় পৌর ট্রাফিক পুলিশ বক্স চত্বরের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী স্থানীয় লোকজন ও সমন্বয়ক আতিকুর রহমান মাসুদ জানান, বিকাল চারটায় রামগঞ্জ সিটি প্লাজার সামনে থেকে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে বৈষম্যবিরোধী মিছিল বের হয়। সোনাপুর চৌরাস্তা হয়ে মিছিলটি পুনরায় রামগঞ্জ ট্রাফিক পুলিশ বক্স চত্বরে এসে স্লোগান দিতে থাকে। আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মারধরের ছবি ভিডিও সংগ্রহ করতে গিয়ে পৌর আঙ্গারপাড়া গ্রামের চিহ্নিত সন্ত্রাসী ও যুবলীগ কর্মী মোহাম্মদ মিল্লাত হোসেনের হামলার শিকার হন ডেইলি নিউজের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি ও রামগঞ্জ প্রেসক্লাবের সাবেক সভাপতি ফারুক হোসেন। এ সময় হামলাকারী মিল্লাত হোসেন সাংবাদিক ফারুকের হাত থেকে ভিডিও ধারণকৃত মোবাইল নিতে টানাহেঁচড়া শুরু করে। এক পর্যায়ে সাংবাদিক ফারুককে বেশ কয়েকটি ধাক্কা দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। এ ব্যাপারে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট শফিক মাহমুদ পিন্টু জানান, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করেছি, তবে হামলার বিষয়টি তিনি জানেন না বলে দাবি করেন। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান হোসেন জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। শহরের গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।